নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কাতলা মাছের একটি রেসিপি শেয়ার করব, দই কাতলা। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। দই কাতলা বানানোর জন্য এখানে আমি কয়েকটা কাতলা মাছের পিস নিয়েছি আর মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম আগে থেকেই। এবার মাছের মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই উপকরণগুলো খুব ভালোভাবে মাখা হয়ে গেলে আমি মাছগুলোকে রেস্টে রেখে দেব প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো। তারপর দেখুন, একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর তেলটা অ্যাড করতে হবে। তারপর তেলটা কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, এতে কড়াইটা ননস্টিকি হয়ে যায় আর মাছ ভাজার সময় কড়াইতে লেগে যায় না। এরপর ম্যারিনেট করে রাখা মাছগুলো ভেজে নিতে হবে। তবে খুব বেশি ভাজবো না, দুই সাইডটাই উল্টে পাল্টে হালকা করে একটু ভেজে নিলেই হবে। এক সাইডটা যখন ভাজা হয়ে যাবে মাছের, এবার খুব সাবধানে উল্টে দিতে হবে।
দেখুন উল্টে পাল্টে মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। মানে মাছগুলো কিন্তু এইভাবেই ভেজে নিতে হবে, এর থেকে আবার খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো মাছগুলোকে এবার আমি তুলে নিচ্ছি কড়াই থেকে। আর যেই মাছগুলো মনে হচ্ছে আর একটু ভাজা হবে, তো সেইগুলো দেখুন আমি ভেজে নিচ্ছি। মাছগুলো সব কড়াই থেকে তুলে নেওয়ার পর ওই একইভাবেই আমি বাকি মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতে আবারও সামান্য পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে দেখুন দুটো তেজপাতা নিয়েছি, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ নিয়েছি। এবার এইগুলোকে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এইগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গরম মশলা থেকে যখন সুন্দর ফ্লেভার ছেড়ে দেবে তখন দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে। এবার ফোড়নটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজের মধ্যে ব্রাউন কালার এসে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এক টেবিল চামচ পরিমাণে এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে আদাটাকে একটু ভেজে নেব।
পেঁয়াজের সঙ্গে আদাটাকে আমি দেখুন ভেজে নিয়েছি। এবার এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পোস্ত বাটা, আর পোস্তর বাটি ধোয়া সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এই মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। তারপর দেখুন এখানে আমি হাফ বাটি পরিমাণে টক দই ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর দইয়ের বাটি ধোয়া সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। দইটা যখন মশলার সঙ্গে মিক্স করা হবে সেই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখলে দইটা কেটে যাবে না। মশলার সঙ্গে যখন খুব ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন আমি প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এই রকম একটা বাটির মাপ করে দিয়ে দিচ্ছি দুই বাটি পরিমাণে জল। আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা দিয়ে দেবেন। আপনারা কেমন গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। তো জল দেওয়ার পর খুব ভালোভাবে আবারও মিক্স করে নিয়েছি দেখুন। এবার এই জলটাকে ফুটতে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য, আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে।
বন্ধুরা, আমি যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি তাই এক টেবিল চামচ পরিমাণ এখানে চিনি দিয়ে দিলাম। টক দইয়ের টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য অবশ্যই চিনি ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো এই সময় দিতে হবে, কারণ কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু এই রেসিপিতে বেশ ভালো লাগে। তো দেখুন, উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা হাই রেখে জলটাকে আমি ফুটতে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা যে জলটা ফুটে এসেছে। তো আবারও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে দুই মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নিয়েছি দেখুন। তো আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তবে খুব সাবধানে দেখবেন মাছগুলো যেমন ভেঙে না যায়। মাছগুলো দেওয়ার পর আরও দুই থেকে তিন মিনিট মতো আমি ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটা হাই রেখে। এবার এখানে দেখুন সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে গ্যাসের ফ্লেম অফ করে দিলেই কিন্তু রেডি আমাদের দই কাতলা। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।